এ অয়ন ভাই, তোমার আধার কার্ড এসছে একটা।
আচ্ছা আচ্ছা, ডাকবাবু দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। সুরক্ষার জন্য কীটনাশক প্রয়োগ করছি যাতে ফসলের ক্ষতি না হয়।
ফসলের সুরক্ষার কথা তো ভেবে দেখেছো, কিন্তু নিজের পরিবারের কথা কি একবারও ভেবে দেখেছো? গ্রামীণ ডাক জীবন বীমা যোজনা, যেটা ভারত সরকারের অধীনস্থ, এবং এটাতে তুমি সব থেকে কম প্রিমিয়াম জমা করে সব থেকে বেশি পরিমাণে টাকা পেতে পারো। পোস্ট অফিসে গিয়ে তুমি এটা শুরু করতে পারো, অথবা তুমি অনলাইনের মাধ্যমেও এটা শুরু করতে পারো। তুমি প্রতি মাসে, তিন মাস, ছয় মাস অথবা বছরে একসঙ্গে টাকা জমা করতে পারবে। তুমি অনলাইনেও জমা করতে পারো, পোস্ট অফিসে গিয়ে জমা করতে পারো, অথবা তোমার সেভিংস অ্যাকাউন্ট থেকেও এটাকে কাটাতে পারো। তোমার যদি ভবিষ্যতে কিছু অঘটন হয়ে যায়, তাহলে তোমার নমিনি তৎক্ষণাৎ বীমার টাকাটা পেয়ে যাবে। ডাক সেবা, জনসেবা।
সরকার গ্রামের জনসাধারণের আর্থিক উন্নতির কথা ভেবে এই গ্রামীণ ডাক জীবন বীমা অর্থাৎ আরপিএলআই প্রকল্পটি চালু করেছে।
গ্রামের উনিশ থেকে পঞ্চান্ন বছরের যে কেউ আরপিএলআই উপভোক্তা হতে পারেন।
ডাক জীবন বীমা শুধু বীমা নয়, সাথে সাথে সঞ্চয় প্রকল্প।